20,000 25,000 করে বিক্রি করছি। এখন দাম লেখা আমাদের লাভ নেই।
দেখেন
এটা হচ্ছে রং র্যাকেট, যারা নিতে চাচ্ছেন আমি নিজেও ইনকাম করি, আরেকজন ইনকাম করার প্রসেসিং করে দিই।
জি জি,
তো আমার কথা হচ্ছে এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 6,000 7,000, যারা নেবেন 5,500 র্যাকেট। এটা ম্যাক্স বলতে অরিজিনালটা, পিওর, সবচেয়ে দামি র্যাকেট আমার কাছে। সিরিয়াল নাম্বার খোদাই করা, ঠিক আছে।
খোদাই করা আছে। ওকে,
আরেকটা সেম বডি ভাই, সেম বডি, কোন 19-20 নাই, সেম বডি আছে। করে দিলে ভাগ করে আসবে। এটাও কিন্তু আপনি খোদা, আপনি যদি ভালো লাগে খোদাই নিবেন, খোদাই নেন, ঠিক আছে।
দাম কি একই রাখবেন?
এই যে খোদাই, দাম না একটু 19-20 ভাই, এটা খোদার জন্য মানুষ পাগল।
আচ্ছা
আজকে সব গুমর ফাঁস করে দিব আমি, ঠিক আছে।
দেখেন,
এটা হচ্ছে খোদাই, খোদাই সহ 7 প্রো, যারা নিতে চান 7 প্রো, এটা পুরো 2500 টাকা, এটা 3500 টাকা, 3500 টাকা।
দেখতে পাচ্ছেন। ওকে, অনলি 3500 টাকা দেখতে পাচ্ছেন।
দুইটা কালার হবে, হাতে বাদে, ঠিক আছে।
এটা কিন্তু এটা হাতে বাঁধে, লেখাটা হাতে বাঁধবে।
তো আমার কাছে আসবেন, যারা অরিজিনাল চাবেন ভাই অরিজিনালই পাবেন। এখানে মিথ্যা কথা বলা হয় না ভাই, মিথ্যা আমি পছন্দ করি না।
ওকে
গিরবে কালেকশন দেখছেন, এটা আমরা ফ্রি দিয়ে দিই ভাই।
দেখেন, এই গ্রিপ, এই যে গ্রিপ, এই যে গ্রিপ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আরেকটা কালেকশন আছে, দেখেন বিট, এই বিট লোগো লাগানো ফ্রি, আমরা উপরে বিট লাগা দিব আপনার ফ্রি।
ওকে, বিট দিয়ে দেবেন।
প্রত্যেকটা র্যাকের সাথে বিট পাবেন।
ওকে আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সবগুলো প্লেয়ার এডিশন।
প্লেয়ার এডিশন, প্রত্যেকটা র্যাকেট প্লেয়ার এডিশন, ঠিক আছে।
এগুলো কিন্তু প্লেয়ার এডিশনের লোগো, দেখবেন সব এগুলো প্লেয়ার এডিশনের।
ভাই সব প্লেয়ার এডিশনের লোগো সব কিছু, এই র্যাকেটের কালার কি সব কিছু দেখেন ভাই। এখানে আপনি প্রত্যেকটা আইলের মধ্যে লিলিং এর, প্রত্যেকটা আইলের মধ্যে লিলিং এর খোদাই করে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে দেখেন,
এটা 3500 টাকা, যারা দিবেন তাকে দেবো 3000 টাকা। এটা এটি অন্য কোথাও নেই, অরিজিনাল।
হয় না সব একদম অরিজিনাল।
এটা হচ্ছে ভাই একদম ডিজাইন, যেটা দিয়ে এটা বেচতেছি আমরা হচ্ছে 4000 টাকা, সাড়ে, যারা দিবেন তাদেরকে আমরা দেবো এটা অনলি ফর 250 টাকা। জান, তিনটা colour, silver colour, golden colour আর হচ্ছে টিয়া কালার।
আচ্ছা
আর ভিতরে সম্পূর্ণ খাঁজ করা দেখেন, ফুল খাঁজ করা, ঠিক আছে, ফুল খাঁজ করা।
ওকে, ফুল ভিতরে খাঁজ করা দেখতে পাচ্ছেন।
এগুলি বিক্রি ভাই 250, প্রত্যেক র্যাকেট সর্বনিম্ন 30 টান দিবেন।
আর দেখতে পাচ্ছেন
অ্যারো 7, ঠিক আছে, এটা অরিজিনাল র্যাকেট 4,500 টাকা, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 3500 টাকা। কি অবস্থা দেখছেন, দেখছেন খুবই সুন্দর ভাই।
কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ, এই সম্পূর্ণ ভ্যান্ট করা যায়, দেখা যায়।
ওকে, সম্পূর্ণ বডি কিন্তু কার্বন,
4500, যারা নেবেন তাদেরকে মাত্র অনলি মাত্র 3500 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 5 6 7 8 9 সব একই দাম, ঠিক আছে।
অনলি 2000 টাকা। ওকে,
তারপর আছে 5 and 10 special এখনো আছে ভাই, বিশাল চলতেছে, মাত্র 3032, মাত্র 250 টাকা অরিজিনাল।
স্পেশাল অনলি 2800 টাকা।
যদি কম দামি তার লাগান ওই ক্ষেত্রে দামটা কমে যাবে। ড্রাগন বিএসএল ম্যাক্স, হ্যাঁ বিএসএল ড্রাগন, বিএসএল ম্যাক্স same price ভাই, সেম। আপনি অনেক টান দেন, 30 টান দেবেন ভাই। আজকে যা র্যাকেট দেখাচ্ছি আপনার 30 32 এলবিএস টান দিতে পারবেন, সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট।
অরিজিনাল র্যাকেট দেখতে পাচ্ছেন,
4500, যা দিবেন তাদের মাত্র 3000 টাকা, 3000।
অনলি 3000 টাকা। Hello viewers, welcome to another video. So আজকে আমি চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো একদম পুরো লেটেস্ট যে প্রোডাক্ট 24-25 সালের সেগুলো চলে আসছে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন সব হাই প্রাইসের, যারা একটু বাজেট বেশি, মিড বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সেগুলো দেখতে পাবেন। এখানে সব ধরনের কালেকশন আছে। এছাড়া যাদের আপনার লো বাজেট লাগবে সেগুলো কিন্তু এই পাশে আছে, হিউজ কালেকশন আছে। সো আজকে ভিডিওটা কিন্তু বেশিরভাগ বেসিক্যালি হবে কিন্তু আপনার মিড বাজেট থেকে শুরু করে হাই বাজেটের মধ্যে। এখানে অনেক কালেকশন ভিউয়ার্স, পিছনে দেখতে পাচ্ছেন এগুলো আছে। এছাড়া দেখতে পাচ্ছেন ইউলং আছে, সেগুলো বক্স যেগুলো লাগবে একদম ফুল প্রফেশনাল প্লেয়ার এডিশন সেগুলো আছে। যাদের লাগবে কাইন্ডলি চলে আসবেন শপে। অনলাইন অনেক সময় আপনার রিপ্লাইতে দেরি হয়, বাট আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন কাইন্ডলি শপে চলে আসবেন, তাহলে আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। So let's enjoy the video. Viewers, যাদের মিড বাজেট থেকে হাই বাজেটের জন্য লাগবে ব্যাডমিন্টন, তারা দেখতে পারেন, ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে আমি চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। আমাদের সাথে আজকে ভিডিওতে রয়েছে আমাদের সকলে ভালোবাসা মানুষ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাওনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই হাতেটা কি ভাই?
হাতিটা হচ্ছে ইউল লং ভাই, ইউল লং বক্সের র্যাকেট, যত বক্স আছে আমাদের কাছে সম্পূর্ণ বক্স কিন্তু আছে।
ওকে, আচ্ছা,
আজকে মূলত হচ্ছে আমি বলছিলাম আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে আমরা কিন্তু প্রফেশনাল র্যাকেট দেখাবো, আর যদি কম দামি কপি র্যাকেট তা আমরা দেখা দেবো কোনটা কপি কোনটা অরিজিনাল।
জি, আচ্ছা, জি, ওকে,
আর আমার কাছে আসবেন, আসলে ভাই র্যাকেট কেউ চিনে না, যারা 50 হাজার র্যাকেট কিনে ওরা এসে বলে ভাই আমাকে একটা ভালো র্যাকেট দেন।
জি, আচ্ছা,
মুন্নাবের কাছে আসবেন না অরিজিনাল ভাই 30,000, 35,000, 40,000, 50,000, হ্যাঁ 2,000, 5,000, যারা ভালো ভালো খেলেন তারা আমাদের কাছে আসবে। ইউল লং দেখেন, এটা হচ্ছে বিক্রি করতেছি আমরা হচ্ছে বিভিন্ন দামে বিক্রি করছি, 20,000 25,000 করে বিক্রি করছি। এখন দাম লেখা আমাদের লাভ নেই।
দেখেন
এটা হচ্ছে ইউল লং র্যাকেট, যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো 15,500, 15,500।
অনলি 15,500 টাকায়।
তারপর আপনি 10টা দোকান দেখে আমাকে 500 টাকা কম দিবেন, দেখেন কিছু নাই।
ওকে,
ইউল লং কালার আছে, 2-3টা কালার হবে, হ্যাঁ 2-3টা কালার হবে।
আচ্ছা,
তারপর চলে যাই আমরা হচ্ছে ডাউনি ভাই, এটা হচ্ছে স্টার উইশ, হ্যাঁ যেহেতু আমার তিনটা সব আমার পাইকারি হোলসেল বিক্রি করি, এই সমস্ত বক্স আমরা পাইকারি বিক্রি করি ভাই।
জি জি জি
আমরা কিন্তু ভিডিও কিন্তু আজকাল থেকে কিন্তু করি না, আমরা ছোটকাল থেকে ভিডিও করতেছি, অনলাইন ভিডিও করি যে আপনাদের দিয়ে করি ভাই।
জি জি জি,
আমার নিজস্ব একটা পেজ আছে রয়্যাল হাউস স্পোর্টস নামে, ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন।
ওকে, জি জি
আর সবচেয়ে বড় হচ্ছে আমার ওই পেজ দিয়ে আমার কিছু না, ঠিক আছে, আমরা আপনাদের জন্যই পর্যন্ত আসছি, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ ভাই, আপনাদের উসিলা।
জি জি
আর আমার কথা হচ্ছে ভাই, আপনারা সবাই ভালোবাসার মানুষ।
জি
এখানে যারা আছে, আমার টিভি চ্যানেল আছে ভাই, টিভি চ্যানেল আছে, আমার ব্লগ অনেক আছে আলহামদুলিল্লাহ, দামাদামি ভাই আমার কাছে আছে, সবাই হচ্ছে আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে।
জি জি
তা আমার কথা হচ্ছে ভাই, এটা সবাই ব্যবসা করতে বলছি, সবাই ব্যবসা করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার চেহারাটা পুরো 64 জেলায় ভাই চিনে, আমাকে দেখা দেখি আর আজ 10 জন মাল বিক্রি করে, এটা হচ্ছে কিছু না ভাই, এখানে সবার র্যাকেট আমার কাছে আছে, ঠিক আছে।
জি জি
আমার র্যাকেট দেখে দেখে আরো 64 জেলার মানুষরা বিক্রি করতেছে, আমিও পাইকারি বিক্রি করি আলহামদুলিল্লাহ।
জি,
তো আমার কথা হচ্ছে সবাই মুন্নাবের কাছে আসে, রিটেল প্রাইসের জন্য পাইকারি দামে খুচরা একদম স্পেশাল।
ওকে,
এখানে দামি স্টিং পাবেন, দামি গ্রিপ পাবেন, এমনকি সবাই কেউ সলিউশন দিলে মুন্নাবের কথা কিন্তু বলে।
আচ্ছা,
কারণ আমার ছোটকাল থেকে আমি ভাই, আমি ইউটিউবে ফেসবুকে এই পর্যন্ত টাকা দিতে মনে হয় কত লাখ টাকা টাকা দিচ্ছি আমি নিজেও জানি না, ঠিক আছে ভাই।
জি জি
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমি নিজেও ইনকাম করি, আরেকজন ইনকাম করার প্রসেসিং করে দিই।
জি জি,
তো আমার কথা হচ্ছে এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 6,000 7,000, পাঁচ হাজার 500, কথা বাড়াবো না ভাই, 5,500 টাকা, অনলি ফর 5,500 টাকা।
অনলি 5,500 টাকা।
তো আমার কথা হচ্ছে আমার জন্য সবাই আপনারা দেখেন, খেলেন, সবাই ভালো।
ওকে
এটা যে ভিএস ড্রাগন বিক্রি করতেছি ভাই 20,000 টাকা করে বিক্রি করছি, 20,000।
ওকে, আচ্ছা,
যারা নেবেন তাদেরকে দেবো এখন বর্তমান 15,500, কোনো কথা হবে না, 15,500 অফার বিএসএল ড্রাগন, এটি আসবেন দোকানে সরাসরি, যাদের কিনতে চান ফোনে ফোনে নিয়ে যাবেন।
অনলি 15,500 টাকা। ওকে, আচ্ছা,
ম্যাক্স বললে অরিজিনাল স্টিং ভাই, ম্যাক্স বললে অরিজিনাল, ম্যাক্স বললে সব দামের র্যাকেট আমার কাছে আছে, দেখাবো প্রফেশনাল র্যাকেট। এটা ম্যাক্স বললে অরিজিনালটা পিওর, সবচেয়ে দামি র্যাকেট আমার কাছে।
ওকে,
15,000 20,000 টাকা না, আজকে দিব মাত্র 10,500, 10,500 সব দাম।
অনলি 10,500 টাকায়।
আজকে যেহেতু সিজন চলে আসছে, আমার কথা হচ্ছে আপনি খেলেন।
জি, ওকে
মুন্নার কাছে দামি দামি যত স্পেশাল র্যাকেট আছে অর্ধেক দামি দিয়ে দিবে, আর সব হচ্ছে অরিজিনাল ভাই, বারকোড দিবেন, আমরা আপনাদের দেখায় দিব।
ওকে, এগুলো অরিজিনাল র্যাকেট ভিউয়ার, কোনো সন্দেহ নাই।
বা এটা হচ্ছে অরিজিনাল, বলার কিছু নাই, ঠিক আছে। 10,500, এটা ম্যাক্স বল সব থেকে ভালো র্যাকেট আমার কাছে, এরকম মূল্য সব র্যাকেট আমাদের কাছে আছে।
ওকে
এ দেখেন, আচ্ছা কথা বলবো আপনাদের 7 নিয়ে ভাই, 7টা নিয়ে অনেক ভেজাল লেগে গেছে ভাই, গোলমাল লেগে গেছে মার্কেটে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি গোলমাল লাগাতে চাই না, আমি জাস্ট দেখা দিই আপনাদের 7টাই দেখেন অনেকগুলি কোয়ালিটি আসছে, জাস্ট আমি আপনাদের দেখাই।
এগুলো অনেকগুলো কোয়ালিটি চলে আসছে।
এই যে দেখেন, এটা হচ্ছে third copy, third copy racket ভালো, র্যাকেট যে ভেঙে যাবে তা না, অনেকে বলে ভাই, আমি দেখে যাচ্ছে লেগ টাইটান 7 না কিন্তু গোলমাল, পুরো মার্কেটে তুরপাল লেগে গেছে ভাই।
Third copy. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি তুরপালটা ভেঙে দিই আপনাদের, আমি ভাই ভেঙে দিচ্ছি। এটা কিন্তু র্যাকেট খুব ভালো, এটা র্যাকেট, এটা হচ্ছে থার্ড কপিটা, এটা খুব ভালো।
ওকে, থার্ড কপিটা।
যারা নিতে চান মাত্র 1650 টাকা, সম্পূর্ণ দামি তার লাগাই দিব, বিএসএ গ্রিপ লাগাই দিব সব ভাই, আমি চিনা দিই।
ওকে,
এই দেখেন যেটা নিয়ে সমস্যা হয়েছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার খোদাই করা, ঠিক আছে।
খোদাই করা আছে। ওকে,
আরেকটা সেম বডি ভাই, সেম বডি, কোন 19-20 নাই, সেম বডি আছে। এই দেখেন সেম বডি, এই দেখেন এটা হচ্ছে আপনার হলো খোদাই, এই যে দেখেন এটা হচ্ছে খোদাই ছাড়া, দেখেন কিন্তু বডি কিন্তু সেম, এটা কিন্তু অরিজিনাল ভাই।
দেখেন কিন্তু খোদাই নাই, এটা স্ক্যানার সহ।
হ্যাঁ, এটাও স্ক্যানার শো, এটাও বারকোড দিলে বারকোড আসবে, এটাও কিন্তু আপনার খোদা, আপনি যদি ভালো লাগে খোদাই নিবেন, খোদাই নেন, ঠিক আছে।
দাম কি একই রাখবেন?
এই যে খোদাই দাম না একটু 19-20 ভাই, এটা কিনে একটু বেশি, এটা আসছে ফার্স্টে মাল আসছে, এখন কিন্তু শিপমেন্টের মাল আসে না, প্লেনে মাল আসে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তো এটা বডি, আপনি এটা বডি দেখেন, আমি দেখাই দিই আপনাকে, দেখেন বডিটা দেখেন
হুবহু সবই সেম, শুধুমাত্র খোদাই আছে, খোদাই নাই।
সব সেম। আপনার কপি বলবেন এটা, এই যে কপি হচ্ছে এটা, যেটা দেখাইছি আপনাদের থার্ড কপি, ওটার মধ্যে বারকোড না কিছু, স্ক্রিন কিছু না, এটা হচ্ছে থার্ড কপি, এটা হচ্ছে কপি, তাও কম দামি না, 1650 টাকা, ঠিক আছে।
এটাতে কোনো বারকোডও নাই, স্ক্যানার কিচ্ছু নাই। দেখেন এটাতে কিছুই নাই এটাতে। আচ্ছা,
তো যারা তারা খোদাই ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য পড়বে অনলি ফর 2500 টাকা না, ঠিক আছে, 2500 টাকা না, এটা আপনি আপনার জন্য মাত্র 2200 টাকা, জান ফুল প্যাকেজ 2200 টাকা ভাই।
জি, অনলি 2200 টাকা।
আমার এনে ভাই পাইকারি দামি খুচরা, কিন্তু এনে ভালো তার পাচ্ছেন, অরিজিনাল স্টিং পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
আর খোদা ছাড়া যারা নিবেন তাদের জন্য 2000 টাকা, 2000 টাকা, 2000।
জি, অনলি 2000 টাকা। ওকে, আচ্ছা
এটা হলো আমরা ভেঙে দিলাম, আপনারা ভেঙে দিলাম। আমার কথা হচ্ছে সবাই খেলুক, তারপর প্রমোশন লেখার মধ্যে চলে যায় ভাই।
আচ্ছা,
7 প্রো, 7 প্রো নামছে আপনার, হ্যাঁ 7 প্রো আছে, এটা হচ্ছে খোদাই ছাড়া।
ওকে,
আরেকটা আছে আপনার খোদাই সয়, দেখেন খোদাইয়ের জন্য মানুষ পাগল, আজকে সব গুমর ফাঁস করে দিব আমি, ঠিক আছে।
দেখেন
এটা হচ্ছে খোদাই, খোদাই সহ 7 প্রো, যারা নিতে চান 7 প্রো এটা পুরো 2500 টাকা।
দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
ফুল প্যাকেজ 2500। যারা খোদাই ছাড়া নেবেন সেম র্যাকেট, ঠিক আছে, কিন্তু বডি কিন্তু সেম ভাই, আমি বলে দিই বডি 28-30 টান দেবেন, কোনো কিছু হবে না, কোনো এটাও কিন্তু বারকোড সবকিছু দেওয়া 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 আছে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা পড়বে আপনাদের 2000 টাকা, 2500 আর হচ্ছে 2000, 7 প্রো আমি ভেঙে দিলাম আপনাদের।
ওকে, অনলি 2000 টাকা পড়বে, 2000।
এটা মনে এটা নিয়ে ভাই তুলপার, পুরা ইউটিউব মিউটিউব ফেসবুক সব তুলপার আপনাদের, এটা আমি গুমর করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
আর যারা আমার দোকানটা এখনো চিনেন নাই, এখনো যদি চিনাতে আপনাদের সমস্যা হয়, ঠিক আছে, আমি একটা সাইডে আছি, ছোটকাল থেকে এই দোকানে আমি আছি ইনশাল্লাহ শুরু থেকে।
জি
এটা হচ্ছে Gulistan, Gulistan twin tower market, Bangabandhu avenue twin tower মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে।
জি, ওকে,
মানুষকে বলবেন দেখে যারা আমার আল্লাহর রহমতে আমার এই চেহারা খুবই ফোকাস, বাংলাদেশের সবাই আমাকে চিনেন, আমি জানি।
আচ্ছা,
আর আপনাদের ভালোবাসা আমি এই পর্যন্ত আসছি, আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ, আপনি দেখেন, ঠিক আছে।
ওকে
আর সমস্ত পাইকারি হোলসেলদের বলছি, আপনি যদি পাইকারি নিতে চান আমার কাছে ভাই লুকিং লুকিং যা আমার র্যাকেট আছে, আমার র্যাকেট পুরো বাংলাদেশে ছড়ায় গেছে, ঠিক আছে।
ওকে,
তো সবাই আপনি আমার কাছ থেকে নেন, ভালো হবে, পাইকারি নেন, খুচরা সব হবে ভাই। আজকে র্যাকেট দেবো ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের অরিজিনাল, এখানে র্যাকেট আছে সব দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ম্যাক্স বোল্ট অরিজিনাল, সম্পূর্ণ বারকোড দেওয়া, এটা কিন্তু কপি, এটা হচ্ছে কপি, দেখা দিই আজকে ভাই, গুমর ফাঁস করে দেই।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল, কপি আর অরিজিনাল বুঝবেন। এটা হচ্ছে 2500 টাকা, 2500।
হাতে ধরলে বোঝা যায় কোনো 3D print করা, নর্মাল 2D print করা।
আর এটা হচ্ছে আমাদের হলো 6500 টাকা। যারা নেবেন অর্ধেক দাম রেট বলছি আজকে 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা দেখতে পাচ্ছেন।
দুইটা কালার, দুইটা কালার হবে হাতে বাদে, ঠিক আছে।
এটা হাতে বাঁধে, লেখাটা হাতে বাঁধবে।
তো আমার কাছে আসবেন, যারা অরিজিনাল চাবেন ভাই অরিজিনালই পাবেন, এখানে মিথ্যা কথা বলা হয় না ভাই, মিথ্যা আমি পছন্দ করি না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যারা আরেকটা আছে অ্যাশ কালার, যেটা আবার লিলিং এর এক্স ওয়ান জায়গা, যেগুলি মাস্টার এডিশন র্যাকেট, ওটার দাম হচ্ছে লিলিং এক্স ওয়ান 15,000 টাকা।
মেটাল যেটা। ওকে ওকে,
যারা মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল চান, এটা হচ্ছে বাজ করা, দেখছেন, এটা হচ্ছে বাজ, হ্যাঁ এটা হচ্ছে বাজ করা।
এটা বক্সি শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা বক্স শেপ।
আর যারা কপি নেবেন, তিনটা কালার কিন্তু সেম, যারা কপি নেবেন এটা মাথাটা, এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে আপনার ইয়াটা হচ্ছে ওচানো, প্যাডটা হলো ওচা করা, হ্যাঁ।
ওকে, এটা হলো রাউন্ড গোল। আচ্ছা, এটা উঁচু করা, এটা হলো উঁচু করা, একটু হালকা রাউন্ড মতো।
এটা হচ্ছে 2500 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 2500 টাকা ভাই।
ওকে ওকে,
এখানে আপনি দামি স্টিং পাবেন, ইউল লং এর স্টিং, ওই যে বললাম যে ইউল লং BSS 7 Titan 7 এর তার পাবেন, অরিজিনাল অরিজিনাল স্টিং পাবেন, অরিজিনাল অরিজিনাল গ্রিপ পাবেন।
জি,
এই দেখেন গ্রিপের কালেকশন দেখছেন, এটা আমরা ফ্রি দিয়ে দিই ভাই।
দেখেন এই গ্রিপ, এই যে গ্রিপ, এই যে গ্রিপ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আরেকটা কালেকশন আছে, দেখেন বিট, এই বিট লোগো লাগানো ফ্রি, আমরা উপরে বিট লাগা দিব আপনার ফ্রি, প্রত্যেকটা জায়গার সাথে বিট পাবেন।
ওকে, বিট দিয়ে দেবেন। ওকে, আচ্ছা,
তো মুন্না ভাই হচ্ছে ধামাকা, মুন্না ভাই হচ্ছে নতুন কিছু, মুন্না ভাই হচ্ছে নিউ নিউ কালেকশন, ঠিক আছে।
জি,
তা আমার কথা হচ্ছে আমার কাছে আসুন, এখানে ভাই প্রচুর পরিমাণে র্যাকেট, র্যাকেট এক দুই পিস না, প্রত্যেক হাজার হাজার র্যাকেট আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমি অনেক ছিল, ওই দামি দামি দেখছেন, দেখছেন সব দামি দামি স্টিং ভাই, সব দামি দামি স্টিং সব কিছু আছে।
জি,
এই যে এই দেখ পিলারের এডিশন, প্লেয়ার এডিশন, প্রচার র্যাকেট প্লেয়ার এডিশন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, সবগুলো প্লেয়ার এডিশন, এগুলো কিন্তু প্লেয়ার এডিশনের লোগো, দেখবেন সব এগুলো প্লেয়ার এডিশনের।
ভাই সব প্লেয়ার এডিশনের লোগো সব কিছু, র্যাকেটের কালার কি সব কিছু দেখেন ভাই। এখানে আপনি প্রত্যেকটা আইলের মধ্যে লিলিং এর, প্রত্যেকটা আইলের মধ্যে লিলিং এর খোদাই করে দেওয়া আছে, প্রত্যেকটা আইলেট, এটা দেখার কিছু নাই।
ওকে, আপনারা লিডিং চেনার একটা উপায়।
সর্বনিম্ন 5, সর্বনিম্ন 5, 6, 7, 8, 9, 10, 12, হ্যাঁ 15, 20, 25, 30, এই বাজেটের মধ্যে লিলিং এর অরিজিনাল প্লেয়ার এডিশন র্যাকেট আমার কাছে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
যার যে দামের দরকার আমরা ওই দামটা দিয়ে দিব, সর্বনিম্ন 5। হ্যাঁ, এটা হচ্ছে প্লেয়ার এডিশন র্যাকেটের মধ্যে আমি 5 বলছি আপনাদের, তারপর সরাসরি দোকানে আসবেন, ভালোবাসা কিন্তু শেষ নেই, আসলে আমাদের সরাসরি কথা হবে, এরপর ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
জি জি, চ্যানেল সাবস্ক্রাইব করলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে।
অবশ্যই ডিসকাউন্ট আসবে, দামি দামি তার পাবেন, সব পিরপুর তার পাবেন।
ওকে,
এই যে এই যে দেখেন ম্যাক্স বোল্ডের, ম্যাক্স বোল্ডের আরো র্যাকেট আছে, ঠিক আছে?
দেখেন সব অরিজিনাল অথেন্টিক। ওকে
এখানে আপনার 2500 3000-এর মধ্যে কমপ্লিট, ঠিক আছে?
ওকে,
তারপরে দেখেন ম্যাক্স বোল্ডের আরো র্যাকেট আছে আমাদের কাছে, ঠিক আছে? সব অরিজিনাল র্যাকেট ভাই, সব অরিজিনাল বারকোড দেওয়া আছে, ঠিক আছে?
দেখেন
এটা 3500 টাকা, যারা দিবেন তাকে দেবো 3000 টাকা, অনলি 3000 টাকা ভাই ম্যাক্স বোল্ডের, হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল র্যাকেট।
অনলি 3000 টাকা। ওকে,
তারপরে যে পিলার এডিশন দেখেন আরেকটা আছে, দেখেন এখানে আপনি সর্বনিম্ন 4000 5000, হ্যাঁ 4000 5000 6000 7000 8000 10,000।
দেখেন আরেকটা,
এই দেখেন প্রচুর র্যাকেটের সাথে পিলার এডিশন লোগো, ঠিক আছে?
এটা কিন্তু প্লেয়ার এডিশনের লোগো ভিউয়ার।
বেস্ট, মানে বেস্ট একটা লোগো, ঠিক আছে?
ওকে,
আর প্রত্যেকটা আইলেটের মধ্যে লিলিং লেখা থাকবে, প্রত্যেকটা আইলেট
লিনিং অরিজিনাল চেনার উপায় হলো এটাই, প্রত্যেকটা আইলেটের মধ্যে লিনিং কোথায় করা থাকবে।
লিলিং লেখা জি খোদা করা থাকবে, ঠিক আছে?
ওকে,
আমি বলে দিই আপনাদের। তারপর চলে যাওয়া হচ্ছে ভাই অ্যাশুয়ে কোম্পানির মধ্যে। আমরা অ্যাশুয়ে হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
খুবই নতুন, একদম নিউ দেখতে পাচ্ছেন,
অ্যাশুয়ে র্যাকেট হচ্ছে ব্র্যান্ড, অ্যাশুয়ে হচ্ছে ব্র্যান্ড, দেখছেন অ্যাশুয়ে র্যাকেট?
এটা নকল হয় না, সব একদম অরিজিনাল।
এটা এটি অন্য কোথাও অরিজিনাল, এটা হচ্ছে ভাই একদম ডিজাইন যেটা দিয়ে এটা বেচতেছি আমরা হচ্ছে 4000 টাকা, সাড়ে যারা নেবেন তাদেরকে আমরা দেবো এটা অনলি ফর 250 টাকা, জান 250 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
অনেক এটা সব খাস কাটা খাস কাটা।
তারপর লিলিং এই যে অ্যাশুয়ের আরেকটা কালার, চারটা কালার, এটারও কালার আছে চারটা, ঠিক আছে?
ওকে
এটার কালার আছে চারটা।
ওকে,
এই যে অ্যাশুয়ে আরেকটা প্যান্টম ভাই, প্যান্টম ম্যাক্স, যারা প্যান্টম ম্যাক্সের জন্য পাগল, এটা হলো প্যান্টম ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা,
এটা বিক্রি করতেছে আমরা হলো 2500 3000 টাকা, যারা নেবেন তাদের 2200 টাকা ভাই, 2200 টাকা অনলি ফর 2200 টাকা ভাই।
অনলি 2200 টাকা। ওকে,
অ্যালুমিনিয়াম র্যাকেট দেখছেন RSL কোম্পানির, এই দেখেন RSL Original aluminium, original aluminium racket, তিনটা colour, silver colour, golden colour আর হচ্ছে টিয়া কালার।
aluminium. okay, আচ্ছা,
আর ভিতরে সম্পূর্ণ খাঁজ করা দেখেন, ফুল খাঁজ করা, ঠিক আছে?
ওকে, ফুল ভিতরে খাঁজ করা দেখতে পাচ্ছেন।
ফুল খাঁজ করা। এগুলি বিক্রি ভাই আর প্রত্যেক র্যাকেট সর্বনিম্ন 30 টান দিবেন।
আচ্ছা,
ডিজিটাল মেশিনও আছে, আমাদের অ্যানালগ মেশিনও আছে, নো প্রবলেম।
ওকে,
আপনাদের সরাসরি চলে আসবেন। এর 2500 2200 যারা দিবেন তাদের দেবো অনলি ফর 2000 টাকা, 2000 টাকা।
অনলি 2000 টাকা।
আমার কথা শীতের মৌসুম চলে আসছে, যে যেখানে আছেন সরাসরি আমার দোকানে চলে আসেন, সরাসরি দোকানে চলে আসেন।
ওকে,
এখনো যদি বলেন ভাই মুন্না ভাই চিনি না চিনি না, তাহলে বোকামি করা হবে, ঠিক আছে?
জি,
আপনার সরাসরি দেখা ভিডিও দেখেন, শুরুতে শেষ পর্যন্ত দেখেন, সবকিছু দেওয়া থাকে ভিডিওর মধ্যে, ঠিক আছে?
ওকে,
তারপর চলে যাই আমরা ভাই কিছু কাওয়াসাকির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
কিছু কাওয়াসাকি ব্র্যান্ডের মধ্যে যাই। এটা হচ্ছে কাওয়াসাকি ব্র্যান্ড অ্যারো 7, অ্যারো 7, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন
এটা অরিজিনাল দেখেন 4,500 টাকা, যারা নেবেন তাদেরকে আমাদের মতো 3500 টাকা, অনলি ফর 3500 ভাই।
অনলি 3500 টাকা।
ভিএস এর ইকো অনেক চলতেছে, অনেক বাজারে হিট, ইকো 1 বাই স্টিক, এটা ভিডিও আমার কাছে আছে, দেখেন কি অবস্থা, দেখছেন দেখছেন খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর, কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ, ইকো সম্পূর্ণ ভ্যান্ট করা যায়, এটা বিক্রি হচ্ছে 3500, যারা দিবেন তাদেরকে ধরবো অনলি ফর 3000 টাকা।
ওকে, অনলি 3000 টাকা,
এখন আর দাম হবে না কোনো কিছু, 3000 টাকা। দেন সব টাইটান 7, খোদাই আছে, খোদাই ছাড়া আছে, সব আছে, মাত্র 2000 আর 2200, 2000 আর 2200, ঠিক আছে?
সব টাইটান 7 দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে।
হান্টার 100 ভাই, হান্টার 100 রেডিয়াম অনেক আছে, অনেক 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 র্যাকেট আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স।
হান্টার 100, এটা বারকোড শো আছে, বারকোড শো আছে, সব আছে, ঠিক আছে?
ওকে,
2200 টাকা সম্পূর্ণ প্যাকেজ, দামি তার লাগা দিব, ভিএস এর গ্রিপ লাগা দিব, সাথে বোর্ড কিবোর্ড পাবেন একটা, মানে উপরে বিট পাবেন ফ্রি, লোগো লাগানো ফ্রি।
আচ্ছা, ওকে,
ভিএস এর আরেকটা আছে ভাই X70, এক সম্পূর্ণ কার্বন বডি, ফুল কার্বন সহ দেখা যায়।
সম্পূর্ণ বডি কিন্তু কার্বন।
4500, যারা নেবেন তাদেরকে মাত্র অনলি মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই।
অনলি 3500 টাকা।
আজকে অরিজিনাল অরিজিনাল র্যাকেট আপনারা কম দামে পাচ্ছেন। তারপর দেখেন এই যে দেখেন আরো র্যাকেট আছে, এই যে 5 6 7 8 9, খোদাই শো আছে, খোদাই ছাড়ও আছে, ঠিক আছে?
দেখেন Titan 5 6 7 8 9 সব আছে, যার যেটা লাগবে।
Same price, same price, same, সব আছে। 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 5 6 7 8 9 সব একই দাম, ঠিক আছে?
অনলি 2000 টাকা। ওকে,
তারপর আছে 5 and 10 special, এখনো আছে ভাই, বিশাল চলতেছে, মাত্র 3032, মাত্র 250 টাকা অরিজিনাল।
10 স্পেশাল অনলি 2800 টাকা।
যদি কম দামি তার লাগান ওই ক্ষেত্রে দামটা কমে যাবে। বারবার এক কথা বলতে দাম ভাই জানেন, মুখস্থ হয়ে গেছে।
জি জি,
যদি কম দামি গ্রিপ লাগান, কম দামি তার লাগান 2500 দিয়েও পারবো।
ওকে,
আর মুন্নাবের দামে যেটা লাগাবেন পিওর জিনিস পাবেন, 100%।
একদম 100% ওকে জিনিস পাবেন একদম।
এটা বিএসএর ড্রাগন, বিএসএর ম্যাক্স, হ্যাঁ বিএসএর ড্রাগন, বিএসএর ম্যাক্স, সেম প্রাইস ভাই, সেম 2200 টাকা, ফুল প্যাকেজ হচ্ছে 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
এদেন বিএসএর প্লে বয় র্যাকেট শেষ, অনেক বিক্রি করছি ভাই, সব শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, অল্প কিছু মাল আছে আমাদের কাছে।
প্লে বয় সব শেষ হয়ে গেছে। ওকে,
এটা যদি নেন এটা পুরো 2200 টাকা, ফুল প্যাকেজ 2200 টাকা, ঠিক আছে?
অনলি 2200 টাকা। প্লে বয় সিরিজ দেখতে পাচ্ছেন।
প্লে বয় কাওয়াসাকি কিন্তু দেখাইছি আপনারা, মিজানু দেখানো হয় না, মিজানু, এই দেখেন মিজানু র্যাকেট ভাই, সে র্যাকেট, মিজানু র্যাকেট, মিজানু, ঠিক আছে?
ওকে, মিজানুর দেখানো হয়নি। খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, জাস্ট গ্লেজটা দেখেন ভিউয়ার্স।
এগুলি আপনার মনে করেন আপনি অনেক টান দিয়ে 30 টান দিবেন ভাই। আজকে যা র্যাকেট দেখাচ্ছি আপনার 30 32 এলবিএস টান দিতে পারবেন, ঠিক আছে?
মিজানুরের কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর গ্লেজ দেয়।
এটা 4.5 করে বিক্রি করছি ভাই, 4.5 করে বিক্রি করছি, যারা দিবেন 3500 টাকা। পানির দামে র্যাকেট দিয়ে দিচ্ছি ভাই আজকে।
অনলি 3500 টাকা।
মুন্না ভাই হচ্ছে ধামাকা, ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মানে মুন্না ভাই হচ্ছে ধামাকা, ঠিক আছে?
জি,
আর আমাদের সব ধামাকা ধামাকা জিনিস পাবেন।
আচ্ছা,
আর এই যে ম্যাক্স বলে দেখেন, এই যে অ্যাপাস, আরেকটা আছে অ্যাপাস কোম্পানি, অ্যাপাস কোম্পানি খুবই ভালো, এটা হচ্ছে অ্যাপাসের সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট, 4500, যা দিবেন তাদের মধ্যে 3000 টাকা, 3000, 3000 টাকা।
অরিজিনাল র্যাকেট দেখতে পাচ্ছেন, অনলি 3000 টাকা।
এটা পুরো ভাই 2000 টাকার উপরে উঠলে মুন্না ভাইয়ের কাছে অরিজিনাল র্যাকেট পাবেন, দুইয়ের উপরে উঠলে, হ্যাঁ দুইয়ের উপরে উঠলে আপনি অরিজিনাল র্যাকেট পাবেন।
জি, ওকে,
জিডি স্কেলে পরে দেখাইছি এর আগের ভিডিও, ওই সব ভালো লাগে, সব অরিজিনাল র্যাকেট, ঠিক আছে?
জি, ওকে,
তো এখানে কম দামের মধ্যে সবকিছু পাচ্ছেন। তারপর যে ভিক্টর ভাই, যারা ভিক্টরের জন্য পাগল, এ দেখেন ভিক্টর, ঠিক আছে ভাই, আমার কাছে অলমোস্ট সব র্যাকেট আছে।
দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
এ ভিক্টর, এটি আপনি দেখার কিছু নাই, পিলার ভার্সন এডিশন র্যাকেট, এই যা দেবেন 5500, তাদের 3500 টাকা, অনলি ফর 3500 টাকা, ঠিক আছে ভাই?
অনলি 3500 টাকা। ওকে,
ইউনেক্সের র্যাকেট আছে, ইউনেক্সের অরিজিনাল সম্পূর্ণ সুন্দর কালার কালার আছে, 4500, যা দেবেন 3500 টাকা, 3500, 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
4500, অনলি 3500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট,
তারপর 7 প্রো ডিসকাউন্ট আছে ভাই, সব ডিসকাউন্ট আমার কাছে, সব ডিসকাউন্ট, ফ্রি ফ্রি র্যাকেট।
সব ডিসকাউন্ট আছে,
এই দেখেন কম দামি র্যাকেট আছে, ঠিক আছে?
হিউজ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন, এই যে আপনাদের জন্য ডিসপ্লে দেওয়া।
জি,
তারপরে যে এই পাশে দেখছেন, এই দেখেন র্যাকেটটা কিন্তু শেষ নেই ভাই, ফুল র্যাকেট, অলমোস্ট র্যাকেট আমার কাছে আছে সর্বনিম্ন 100 টাকা, সর্বোচ্চ আছে 50,000 টাকা, ঠিক আছে?
কত কালেকশন। আচ্ছা, ওকে ভাইদের শপের লোকেশনে বলে দেন।
তো সবের লোকেশন আবারও বলতেছি আপনাদের, গুলিস্তান আসবেন, গুলিস্তান রমনা ভবন মার্কেট বা গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ারের নিচে পেট্রোল পাম্পের পাশে, একটা শর্টকাট, হ্যাঁ গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ারের নিচে পেট্রোল পাম্পের সাথে।
ওকে, আচ্ছা, ওকে
তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা যাবে নেক্সট ভিডিওতে। যারা ভিডিও দেখতে চান লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।